আসসালামু আলাইকুম, Medicine talk bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে ওষুধটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো arulina capsule পাঁচশো মিলিগ্রাম। এটি Aristropharma লিমিটেডের একটি ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই এরুলিনা ক্যাপসুলটি কী কাজে ব্যবহার হয়, এর মাত্রা ও সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই আসুন দেখে নিই এরুলিনা ক্যাপসুলটি কী কী রোগে কাজ করে থাকে। এরুলিনা ক্যাপসুলটি অপুষ্টিজনিত সমস্যা, ডায়াবেটিস, গেঁটে বাত, হাঁপানি, রক্তস্বল্পতা, অ্যালার্জিক রাইনাইটিস, এছাড়া এরুলিনা চোখ এবং ত্বকের সুস্থতা, এই সকল রোগে এই এরুলিনা ক্যাপসুলটি কাজ করে থাকে। এবার আসুন দেখে নিই এর মাত্রা ও সেবনবিধি কী। এরুলিনা প্রতিদিন দু থেকে চারটি capsule সেবন করতে পারবেন। এবার দেখে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া কী। এরুলিনা সাধারণত খুবই সুসহনীয়, তবে এটি সেবনে কিছু ক্ষেত্রে ডায়রিয়া, গ্যাস্ট্রিকের সমস্যা, বমি ইত্যাদি হতে পারে এবং খুবই কম ক্ষেত্রে অ্যালার্জিক প্রতিক্রিয়া হতে পারে। আসুন দেখে নেওয়া যাক গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি ব্যবহার করতে পারবেন কিনা। গর্ভাবস্থা এবং স্তন্যদানকারী মহিলাদের ক্ষেত্রে এরুলিনা সেবনের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। এবার আসুন দেখে নেওয়া যাক এর প্রতি নির্দেশনা কি। এরুলিনার প্রতি বা এর যে কোনো উপাদানের প্রতি, যে সকল উপাদান দিয়ে এরুলিনা ক্যাপসুলটি গঠিত, যেমন vitamin B, B one, B two, এই সকল যে কোনো উপাদানের প্রতি যদি অতি সংবেদনশীলতা থাকে তবে এটি গ্রহণ করা যাবে না। এই এরুলিনা প্রতিটি ক্যাপসুলের দাম বারো টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এরুলিনা ক্যাপসুলটি পেয়ে যাবেন। আর প্রতিটা ওষুধ সেবন করার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন, কারণ প্রতিটা ওষুধের ডোজ সাধারণত মানুষের ওজন এবং বয়সের সাথে সম্পর্ক রেখে নির্ধারণ করা হয়ে থাকে। ধন্যবাদ। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক পেজের মাধ্যমে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ।